প্রশ্ন হলো, কি বলে ওযু শুরু করতে হয় এবং কি বলে ওযু শেষ করতে হয়? ওযু শুরু করবেন কি দিয়া? বিসমিল্লাহ দিয়া। ওযু শুরু হবে বিসমিল্লাহ দিয়া। বিসমিল্লাহ বলে আপনি দুই হাতের কবজি ধোয়া শুরু করবেন, ব্যাস। এরপরে ওযুর শেষে কি বলবেন? কালিমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি কালিমায়ে শাহাদা পাঠ করবেন। কোন কোন বর্ণনায় আসছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ আমাকে তওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের মধ্যে আপনি শামিল করবেন। ওযুর শেষে এই দোয়া করার কথা কোন কোন হাদিসে আছে। তাহলে ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, শেষে কালিমায়ে শাহাদা পড়বেন। এর মাঝখানে আবার প্রত্যেকটা অঙ্গের জন্য আলাদা আলাদা দোয়ার কথা অনেক বই পুস্তকে পাবেন, সেগুলো কোনো অথেন্টিক হাদিস দ্বারা সাব্যস্ত নয় যে হাত ধোয়া দোয়া এটা, পা ধোয়ার দোয়া এটা, মুখে পানি দেওয়ার দোয়া এটা, কুলি করার পা দোয়া এটা, নাকে পানি দেওয়ার দোয়া এটা, মাথা মাসাই করার দোয়া এটা, এগুলো সব মানুষের নিজেদের মন গড়া বানানো, এগুলো কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। হাদিসে আছে শুধুমাত্র ওযু শুরু হবে বিসমিল্লাহ দিয়া, শেষে হবে কালেমা শাহাদা এবং ওই যে দোয়া আছে এটা। যদি কেউ এভাবে উত্তম রূপে ওযু করে, শেষে কালিমায়ে শাহাদা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের যেই কোনো আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ দিয়ে দিবেন। জান্নাতের আটটা দরজার সবগুলোর কমন রিমোট, এটা যদি বলতে চান তাহলে বলতে পারেন যে উত্তম রূপে ওযু করা এবং ওযু শেষে কালিমায়ে শাহাদা পাঠ করা।